আজকে আমরা এমন একটা মুভির গল্প শুনব যেখানে একটা প্রখর বুদ্ধির ছোট ভাই, একটা দয়ালু বড় ভাই আর একটা মোটাসোটা হেলথ কেয়ার রোবট থাকে, যে কিনা আবার সুপার হিরো। হ্যাঁ, বলছি Big Hero 6-এর কথা। আসুন দেখি কিভাবে হিরো আর তার বন্ধুরা গড়ে তোলে একটা অন্যরকম সুপার হিরো টিম। গল্পের শুরু হয় হিরো হামাডাকে দিয়ে। মাত্র 14 বছরের একটা বাচ্চা, কিন্তু মাথা যেন আইনের বাইরে চলে। ও রোবোটিক্সে এতটাই বেশি জিনিয়াস যে স্ট্রিট রোবট ফাইটে অংশগ্রহণ করে আর প্রতিপক্ষকে মাত্র এক সেকেন্ডের মধ্যেই হারিয়ে ফেলে। কিন্তু এসব দেখে ওর বড় ভাই টাডাশি চিন্তায় পড়ে, এই বাচ্চাটাকে যদি সঠিক পথে না আনা যায় তবে একদিন ও নিজেই রোবট হয়ে যাবে। টাডাশি হিরোকে তার ইউনিভার্সিটির নার্ড ল্যাবে নিয়ে যায়, যেখানে সে নিজের বন্ধুদের সাথে তার পরিচয় করিয়ে দেয়, গোগো, ওয়াসাবি, লেমন হানি আর ফ্রেড। এখানে হিরো প্রথমবার টাডাশির বানানো বিখ্যাত রোবট বেইম্যাক্সকে দেখে, একটা সাদা ফুলে ফেঁপে থাকা স্বাস্থ্যকেন্দ্রিক রোবট, যার কাজ একটাই, to make you feel better. Tadashi হিরোকে উৎসাহ দেয় তার ট্যালেন্ট কাজে লাগাতে। হিরো তৈরি করে হাজারো ছোট ছোট মাইক্রোবটস, যা একসঙ্গে জোড়া লেগে যে কোনো কিছু তৈরি করতে পারে। এই আবিষ্কার দেখে সবাই অবাক, ইনক্লুডিং প্রফেসর ক্যালাগান, যিনি এই প্রজেক্টের হোস্ট ছিলেন। কিন্তু ঠিক সেই সময়ে ভবনে একটি অগ্নিকাণ্ড ঘটে আর সেই দুর্ঘটনায় টাডাশি মারা যায়। হিরোর জীবন মুহূর্তেই পাল্টে যায়। টাডাশির মৃত্যুর পর হিরো একেবারেই ভেঙে পড়ে। কিন্তু হঠাৎ তার পুরনো রুম থেকে অটো অ্যাক্টিভেটেড হয়ে যায় বেম্যাক্স। বেম্যাক্স হিরোর সাথে এক মজার সফরে বের হয়, যেখানে হিরো খুঁজে পায় তার মাইক্রোবটস এখনও কাউকে অনুসরণ করছে, অর্থাৎ কেউ এগুলো ব্যবহার করছে। হিরো আর বেইম্যাক্স অনুসরণ করতে করতে চলে যায় এক ফ্যাক্টরিতে, আর সেখানেই প্রথম দেখা হয় ভিলেনের সাথে, এক মুখোশধারী ব্যক্তি যে হিরোর মাইক্রোবটস দিয়ে বিভিন্ন ভয়ঙ্কর জিনিস তৈরি করছে। এই দৃশ্য দেখে হিরো বুঝে ফেলে টাডাশির মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, এতে নিশ্চয়ই কিছু লুকানো আছে। তো এগুলোর পর হিরো তার নার্ড ল্যাবের বন্ধুগুলা অর্থাৎ গোগো, ওয়াসাবি, হানি লেমন আর ফ্রেডকে ডাকে। সে প্রত্যেককে নিজস্ব এক সুপার স্যুট দেয়। গোগো হয় একটা স্পিড স্টার, ওয়াসাবি কাটে সব কিছু লেজার দিয়ে, হানি লেমন ইউজ করে কেমিক্যাল, আর ফ্রেড একটা মনস্টার স্যুট পরে যে কিনা আগুন ছাড়তে পারে। আর বেইম্যাক্স ওকে দেয় নতুন আর্মার, রকেট পাঞ্চ, ফ্লাই করার ক্ষমতা, মানে একদম সুপার বেইম্যাক্স। এরপর শুরু হয় টিমের ট্রেনিং। সবাই একটু গাধা হলেও ধীরে ধীরে বুঝতে পারে টিমওয়ার্ক দিয়ে কিছু করা সম্ভব। বেইম্যাক্সের স্ক্যানিং ক্ষমতা ব্যবহার করে তারা খুঁজে পায় ভিলেন আসলে কে। আর এখানেই চমক, ভিলেন আর কেউ না, বরং প্রফেসর ক্যালাগান নিজেই। সে তার মেয়েকে হারিয়েছিল এক টেলিপোর্ট এক্সপেরিমেন্টে, আর এর জন্য সে দায়ী করে সেই প্রজেক্টের উদ্যোক্তা ক্যারিকে। তাই ক্যালাগান চায় প্রতিশোধ নিতে, আর এজন্য সে চুরি করেছিল হিরোর মাইক্রোবোটসগুলো।
টিম ক্যালিগানকে ঠেকাতে চায়। শুরু হয় বিশাল ফাইট। হিরো বুঝতে পারে প্রতিশোধ নয়, যা টাডাশি চেয়েছিল তা হচ্ছে মানুষকে সাহায্য করা। ক্যালিগানকে থামানোর সময় হিরো আর বেম্যাক্স ঢুকে পড়ে টেলিপোর্ট পোর্টালের মধ্যে। ওখানে তারা খুঁজে পায় ক্যালিগানের মেয়ে এখনও জীবিত। কিন্তু বেরোনোর সময় বেম্যাক্স বলে, "I can't deactivate until you say you are satisfied with your care." সে নিজের রকেট ফিস্টের মাধ্যমে হিরো আর মেয়েটিকে পাঠিয়ে দেয় পোর্টের বাইরে, আর নিজে সেখানে থেকে যায়, অর্থাৎ সে নিজেকে স্যাক্রিফাইস করে। এখানে সবাই ভাবে বেম্যাক্স শেষ, কিন্তু হিরো দেখে ওর মূল হেলথ কেয়ার চিপ আসলে বেম্যাক্স তার হাতেই রেখেছিল। ও সেই চিপ ব্যবহার করে আবার বানিয়ে ফেলে নিজের প্রিয় বন্ধুকে। আর এখান থেকে হিরো, বেম্যাক্স আর তাদের বন্ধুদের নিয়ে গড়ে ওঠে super hero team Big Hero 6। এই মুভিটা শুধু রোবট আর অ্যাকশন না, এটা একটা বন্ধুত্ব, ভালোবাসা আর হারিয়ে যাওয়ার গল্প। আর বেম্যাক্স, ও তো এখন হয়ে গেছে সবার প্রিয় রোবট। তোমার ফেভারিট ক্যারেক্টার কে? কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।